আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কখনো কি ভেবেছেন কেন মুহাম্মদকেই বলা হলো সকল নবীর সর্দার? কেন আল্লাহ পাক ঘোষণা দিলেন তিনি হলেন রহমাতুল্লিল আলামিন, অর্থাৎ সমগ্র সৃষ্টির জন্য রহমত? তার হৃদয় এত কোমল যে অনাথের অশ্রুতেও ভিজে উঠত। তার চরিত্র এত পবিত্র যে শত্রুরাও তাকে বলতো আল আমিন, অর্থাৎ বিশ্বাস্য। পৃথিবীতে অনেক মানুষ এসেছে, রাজা এসেছে, সম্রাট এসেছে, কিন্তু এমন একজন আসেনি যার জন্য আকাশের চাঁদ দু টুকরো হয়েছে, যার ডাক শুনে গাছ কেঁদেছে, যার স্পর্শে মৃত জীবিত হয়েছে। তিনি সেই মানুষ যাকে আল্লাহ বানিয়েছেন সৃষ্টির শ্রেষ্ঠ দণ্ডত, আর যার জীবন আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা ও রহমত। এবার চলুন শুরু করি সেই যাত্রা, যেখানে আমরা দেখব নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ১০টি অলৌকিক মোজেজা, যা মানুষের হৃদয়কে কাঁপিয়ে দিয়েছে আর ইতিহাসকে করেছে অমর। হে প্রিয় দর্শক, কল্পনা করুন মক্কার রাত, চারপাশ নিস্তব্ধে। মরুভূমির গরম দিন শেষে যখন রাত নামে, আকাশ ভরে যায় ঝলমলে তারা দিয়ে, আর সেই আকাশের মাঝখানে জ্বলছে পূর্ণিমার চাঁদ, সাদা দীপ্তিময় প্রশান্ত। কিন্তু সেই রাতটা ছিল ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর রাত, কারণ সেই রাতে প্রমাণিত হল যিনি মানবজাতির নবী হবেন, যিনি আখেরি রসুল, তিনি সত্যি আল্লাহর পাঠানো দূত। কাফেররা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনতে শুনতে বিরক্ত হয়ে বলল, হে মুহাম্মদ, তুমি বলো আল্লাহ তোমাকে নবী বানিয়েছেন, তার প্রমাণ কোথায়? যদি সত্যিই নবী হও তবে আকাশের চাঁদকে দু ভাগ করে দেখাও। এটা ছিল তাদের জন্য চ্যালেঞ্জ। তারা মনে করেছিল এমন অসম্ভব কাজ তিনি করতে পারবেন না। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চোখে তখন এক অদ্ভুত প্রশান্তি। তিনি কোনো ভয় পেলেন না, কোনো চিন্তা করলেন না, বরং আঙুল উঠিয়ে আকাশের দিকে ইশারা করলেন, আর তখনই ঘটল সেই অলৌকিক দৃশ্য। চোখের সামনে পূর্ণিমা চাঁদ ভেঙে গেল দুই টুকরো হয়ে। এক টুকরো চলে গেল সাফা পাহাড়ের ওপরে, আর অন্য টুকরো মারওয়া পাহাড়ের ওপরও। মানুষ হতবাক হয়ে গেল। কেউ চোখ কচলালে, কেউ চিৎকার করে উঠল, আল্লাহু আকবার, চাঁদ ভেঙে গেছে। কিছু লোক দাঁড়িয়ে রইল স্তব্ধ হয়ে, কিন্তু কাফের নেতা বলল, না না, এটা জাদু, মুহাম্মদ আমাদের চোখে জাদু দেখেছেন। তখন কেউ বলল, যদি এটা জাদু হয় তবে মক্কার বাইরে যারা আছে তারাও কি একই জাদুর শিকার? কিছুক্ষণ পর দূর থেকে কাফেলা এসে খবর দিল, আমরা পথ চলতে চলতে আকাশের চাঁদকে সত্যিই ভেঙে যেতে দেখেছি। তবুও কাফেররা অস্বীকার করল। অথচ ইতিহাস সাক্ষী রইল, আকাশের চাঁদ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইশারায় দু ভাগ হয়েছিল।
আজ পৃথিবীর বিজ্ঞানীরা আলোর গতিতে ভ্রমণ নিয়ে গবেষণা করছে। তারা স্বপ্ন দেখে কোনো একদিন হয়তো মানুষ মহাকাশে উড়ে যাবে আলোর গতিতে, কিংবা সময়ের সীমা ভেঙে অন্য মাত্রায় পৌঁছে যাবে। কিন্তু আপনি জানেন কি, 1400 বছর আগে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। তিনি পৃথিবীর ইতিহাসে প্রথম টাইম ট্রাভেলার, প্রথম লাইট স্পিড ট্রাভেলার। একই রাতে তিনি মক্কা থেকে বাইতুল মকদিসে গিয়েছিলেন। সেখান থেকে আসমান ভেদ করে পৌঁছে গেছেন সিদরাতুল মুনতাহায়, যেখানে ফেরেশতাদেরও যাওয়া নিষিদ্ধ। আর তারপর সেই একই রাতে ফিরে এসেছেন মক্কা, যা আজ মানুষের কাছে অসম্ভব। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য তা হয়েছিল আল্লাহর হুকুমে একেবারে সহজ। ভাবুন, গরমের দিনে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কার পথে হাঁটছে, চারপাশ নিস্তব্ধ। তিনার চারপাশে কিছু সাহাবী আছেন, তারা ভালোবাসায় নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য করছেন। হঠাৎ নবীজি থেমে গেলেন। সাহাবারা অবাক হয়ে দেখলেন একটি পাথর তার সামনে এসে স্থির হয়ে আছে। আর তখনই সেই পাথর থেকে ভেসে এলো এক আশ্চর্য শব্দ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। একটি নিঃশব্দ জীব, একটি পাথর যার কোনো জিহ্বা নেই, কোনো কণ্ঠ নেই, তবুও সে নবীর প্রতি সালাম জানাচ্ছে। সাহাবারা স্তব্ধ হয়ে গেলেন। তাদের চোখে বিস্ময় আর অশ্রু জমল। তারা বুঝলেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সত্যতাকে প্রমাণ করার জন্য শুধুমাত্র মানুষ নন, আল্লাহ তাআলা জড় পদার্থকেও সাক্ষী বানিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মৃত ফাঁসলেন, যেন তিনি বলছেন, হে আমার সাহাবারা, আল্লাহ আমাকে এত সম্মান দিয়েছেন যে এই পৃথিবীর প্রতিটি কণা, প্রতিটি জিনিস আমাকে চেনে। সেই দিনের পর সাহাবারা আর কোনো সন্দেহ থাকলেন না। তাদের অন্তর ভরে গেল দৃঢ় বিশ্বাসে, হ্যাঁ, আমাদের নবীজি শুধু মানুষের নবী নন, তিনি সমগ্র সৃষ্টির নবী। মদিনার রোদেলা দুপুর, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের সঙ্গে একটি বাগানের পাশ দিয়ে যাচ্ছেন। গরম বাতাস, চারপাশ শান্ত, শুধু মাঝে মাঝে পাতার মর্মর শব্দ শোনা যায়। হঠাৎ দূর থেকে এক অদ্ভুত আওয়াজ শোনা গেল। সবাই বিস্মিত হয়ে তাকালো। একটি উট দৌড়ে এসে দাঁড়ালো নবীজির সামনে। উটটির চোখ অশ্রুতে ভিজে গেছে, তার গলা কাঁপছে, বুক থেকে কান্নার আওয়াজ বের হচ্ছে। সাহাবারা হতভম্ব। প্রাণীটা যেন মানুষের মতো কাঁদছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে এগিয়ে গেলেন। তার মমতাময় হাত উটটির মাথায় ওপর রাখতেই উটটি শান্ত হলে, কেঁপে উঠে থেমে গেলে। তারপর মাথা নুইয়ে দিল নবীর সামনে, যেন সে নিজের কষ্ট খুলে বলছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, এই উটটি তার মালিকের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করছে। সে তাকে না খাইয়ে রেখেছে, তার ওপর অতিরিক্ত বোঝা চাপিয়েছে। সাহাবারা কেঁপে উঠলেন। একটি প্রাণীও জানে যে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ন্যায় চাইতে পারে।
নবীজি মালিককে ডেকে বললেন, আল্লাহ তোমাকে অনেক কিছু দান করেছেন, অথচ তুমি তার প্রতি দয়া করো না। সাহাবারা তখন চোখে পানি নিয়ে দাঁড়িয়ে। তারা বুঝল, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু মানুষের জন্য নয়, তিনি ছিলেন সমগ্র সৃষ্টির জন্য রহমত, অর্থাৎ রাহমাতুল্লিল আলামিন। মদিনার মসজিদ, চারপাশে বসে আছেন সাহাবারা। তাদের চোখে ভালোবাসা, কান মনোযোগী হয়ে আছে প্রিয় নবীজির দিকে। নবীজি তখন খুতবা দিতেন একটি খেজুর গাছের কাণ্ডে ভর দিয়ে। দিন দিন ইসলাম ছড়িয়ে পড়ছে, মুসল্লিদের সংখ্যাও বাড়ছে। সাহাবারা ভাবলেন, নবীজির জন্য একটি মিম্বার বানানো দরকার, যাতে তিনি উঁচু জায়গা থেকে সবার দিকে তাকিয়ে বলতে পারেন। তারা সুন্দরভাবে কাঠ দিয়ে 3 ধাপের একটি মিম্বার বানালেন। জুম্মার দিন নবীজি প্রথমবার সেই মিম্বারে ওঠেন, কিন্তু ঠিক সেই মুহূর্তে পুরো মসজিদ থমকে গেল। খেজুর গাছের সেই কাণ্ড, যেটিতে এতদিন নবীজি ভর দিতেন, সেখান থেকে ভেসে এলো কান্নার শব্দ। না, এটা সাধারণ শব্দ ছিল না, সেটা ছিল বুক ফেটে যাওয়া কান্না, যেন একটি শিশু তার মায়ের বুক হারিয়ে ফেলেছে। সাহাবারা হতভম্ব, কেউ কাঁদছে, কেউ কেঁপে উঠছে। মসজিদের ভেতরে অদ্ভুত এক আবেগের ঝড় বইতে লাগল। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে মিম্বর থেকে নেমে গেলেন। তিনি গিয়ে গাছটির কাণ্ড জড়িয়ে ধরলেন। তার পবিত্র বুকে মাথা রাখতেই গাছটি শান্ত হলো, তার কান্না থেমে গেল, যেন সে আবার প্রিয়জনকে খুঁজে পেয়েছি। নবীজি তখন সাহাবাদের দিকে তাকিয়ে বললেন, এই গাছটির সাথেও আমাদের মতো অনুভূতি আছে। এটি আল্লাহ রসুলকে হারানোর কষ্টে কেঁদে উঠেছিল। সাহাবাদের চোখ ভিজে গেল। তারা তখন বুঝল, নবীজি শুধু মানুষ নয়, জড় পদার্থ তার ভালোবাসা ছাড়া থাকতে পারে না। মদিনার প্রখর গরম, সাহাবারা এক যুদ্ধযাত্রায় আছেন, চারপাশ জ্বলছে রোদে, অথচ পানির অভাব মারাত্মক। কারো মুশকে সামান্য পানি আছে, কারো কাছে কিছুই নেই। তৃষ্ণায় জিহ্বা শুকিয়ে আসছে, ঠোঁট ফেটে যাচ্ছে। সাহাবাদের চোখে তখন একটাই ভরসা, আল্লাহ রসুল। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের কষ্ট দেখে বললেন, তোমরা এখানে এসো। সাহাবারা ঘিরে দাঁড়ালেন নবীজিকে। নবীজি তার পবিত্র হাত বাড়ালেন, আল্লাহর নামে দোয়া করলেন। হঠাৎ দেখা গেল নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আঙুলের ফাঁক থেকে পানি প্রবাহিত হচ্ছে, স্বচ্ছ ঠান্ডা পানি, যেন কোনো ঝর্ণা কেটে বের হচ্ছে। সাহাবারা বিস্ময়ে কেঁপে উঠলেন। তারা দৌড়ে এলেন, সেই পানি হাতে নিলে, পান করলে, অজু করলে। কারো মুখে আনন্দের অশ্রু, কারো চোখে অটল ঈমান। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দেখেছি নবীজির আঙুল থেকে পানি এমনভাবে বেরোচ্ছিল যেন এক ঝর্ণাধারা। আমরা সবাই তা থেকে পানি পান করেছি। এটি ছিল এমন এক মুহূর্ত যখন সাহাবারা বুঝলেন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দেহ আল্লাহর অলৌকিক শক্তির নিদর্শন। আল্লাহ তার প্রিয় নবীর হাতকে বানিয়েছেন জীবনের ঝর্ণা।
রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরজায় একদিন একজন সাহাবা উদ্বিগ্ন হৃদয়ে এলেন। তার পরিবারের একজন গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন। শরীর দুর্বল, জ্বরে পুড়ছে, কোনো ওষুধে কাজ হচ্ছে না, চোখে মুখে হতাশা, মৃত্যুর ছায়া নেমে এসেছে। সাহাবা কাঁপতে কাঁপতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, দয়া করে আল্লাহর কাছে আমার আপনজনের জন্য দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ালেন। তিনি রোগীর ঘরে গেলেন। তার চেহারায় ছিল মমতার আলো, কণ্ঠে ছিল সান্ত্বনার সুর। তিনি অসুস্থ মানুষের কপালে স্নেহময় হাত রাখলেন এবং বললেন, আল্লাহুম্মা ইসফি আনতাস সাফি লা সিফা ইল্লা সিফা উক সিফা আন লা ইউ গাদিরু সাকামা। অর্থাৎ হে আল্লাহ, তাকে শেফা দাও, শেফা একমাত্র তোমার পক্ষ থেকে আসে, এমন শেফা দাও যাতে কোনো রোগ অবশিষ্ট না থাকে। তারপর এক অলৌকিক ঘটনা ঘটল। রোগীর শরীর কাঁপল, তার মুখে ধীরে ধীরে প্রাণের আভা ফিরে এলে। তিনি কিছুক্ষণ আগেও মৃত্যুর সঙ্গে লড়ছিলেন, তিনি উঠে বসলেন, সুস্থ শরীরে উজ্জ্বল মুখে, ঘরের ভেতরে কান্না আনন্দে বসে গেল। সবাই বিস্ময়ে তাকিয়ে রইল। এটা কোনো সাধারণ চিকিৎসা নয়, এটা আল্লাহ রসুলের দোয়ার অলৌকিক। নবীজি তখন বললেন, চিকিৎসা করো, কিন্তু মনে রেখো প্রকৃতির শেফা একমাত্র আল্লাহর কাছ থেকেই আসে। সেদিনের পর সাহাবারার অন্তরে দৃঢ় বিশ্বাস জন্ম নেয়। যখন দুনিয়া চিকিৎসা ব্যর্থ হয়, তখন আল্লাহর কাছে প্রিয় নবীর দোয়া মানুষের জীবন ফিরে দিতে পারে। যুদ্ধের এক ভয়াবহ দিন, ধুলোর ঝড়ে আকাশ অন্ধকার, তলোয়ারের ঝনঝনানি আর সাহাবাদের তকবীরে চারিদিক কাঁপছে। সেই সময় এক সাহাবা গুরুতর আঘাত পেলে। শত্রুর আঘাতে তার চোখ উপড়ে পড়ে গেলে, রক্ত ঝরছে, যন্ত্রণায় কাতর, তিনি প্রায় অচেতন। সাহাবারা তাকে ধরে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে গেলেন। তাদের মুখে আতঙ্ক, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ভাইয়ের চোখ নষ্ট হয়ে গেছে। নবীজি তার দিকে তাকালেন, তার চোখে করুণা, ঠোঁটে মৃদু দোয়া। তিনি সাহাবার চোখের কোটা হাতে তুলে নিলেন, তারপর নিজের পবিত্র হাতে সেটি আলতোভাবে চোখের গর্তে বসিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ঘটল অলৌকিক ঘটনা। সেই অন্ধ চোখ মুহূর্তেই জেগে উঠল, আগের চেয়ে বেশি উজ্জ্বল আর সুস্থ হয়ে গেলে। সাহাবারা বিস্ময়ে চোখ মেলে তাকালেন, তিনি স্পষ্ট দেখতে পাচ্ছেন। আনন্দে তার মুখ জ্বলে উঠল। আরেকবার তাকিয়ে দেখলেন তার নবীর চেহারা, যা দেখা তার জন্য সবচেয়ে বড় নিয়ামত। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্পর্শে আল্লাহর রহমত এমনভাবে প্রকাশ পায় যে অন্ধ চোখও ফিরে পায় দৃষ্টি। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জীবনে বহুবার এমন ঘটনা ঘটেছে যেখানে তিনি এমন সব ভবিষ্যতের কথা বলেছেন যা পরবর্তী হুবহু সত্য প্রমাণিত হয়েছে।
একদিন সাহাবারা তার চারপাশে বসেছিলেন। তারা আগ্রহ ভরে শুনছিলেন রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি কথা। হঠাৎ নবীজি বললেন, তোমরা শিগগিরই দুনিয়ার বহু অঞ্চলে বিজয়ী হবে। তোমরা রোম, পারস্য, ইয়েমেন সব জায়গায় ইসলামের পতাকা উড়াবে। সাহাবারা তখন গরিব, শত্রুর আক্রমণে সর্বদা বিপদে। মদিনার ভেতরে নিরাপদে থাকতে কষ্ট হচ্ছিল তাদের। তারা বিস্ময়ে তাকালো, এমন সাম্রাজ্য, এমন শক্তিশালী দেশগুলো কিভাবে মুসলমানদের হাতে আসবে? কিন্তু নবীজি বলেছিলেন, ঠিক তাই ঘটল। নবীজি দুনিয়া থেকে চলে যাওয়ার অল্প সময়ের মধ্যেই মুসলমানরা একের পর এক দেশ জয় করল। পারস্য সাম্রাজ্য ধসে পড়ল, রোম সাম্রাজ্যের বিশাল অঞ্চল ইসলামের পতাকায় ঢেকে গেল। নবীজি শুধু বিজয়ের খবরই দেননি, ব্যক্তিগত ঘটনাও বলে দিয়েছেন। একবার উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে উসমান, তোমাকে শহীদ করা হবে আর তোমার রক্ত ঝরবে কোরআনের ওপর। বছরের পর বছর কেটে গেল আর ঠিক তাই ঘটল। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন করছিলেন, তখন বিদ্রোহীরা তাকে হত্যা করল, তার রক্ত ঝরে পড়ল কোরআনের পৃষ্ঠায়। এইসব ঘটনা সাহাবাদের অন্তরের দৃঢ় বিশ্বাস গেঁথে দিয়েছিলেন, নবীজি যা বলেন তা কখনো মিথ্যা হতে পারে না। একদিন এক অভিযানে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন তার প্রিয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যুদ্ধ শেষে তারা ক্লান্ত শরীরে ফিরে আসছিলেন। হঠাৎ সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এক বিশেষ কাজ বাকি থেকে গেল, আর তা পূর্ণ করার সময় ছিল না, কারণ সূর্য প্রায় অস্ত যাচ্ছিল। আর কাজটি হলো এমন যা শেষ না করলে মুসলমানদের জন্য বড় ক্ষতি হতে পারত। সাহাবারা উৎকণ্ঠায় রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন। তবে মনে প্রশ্ন, এখন কি হবে? রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাত তুললেন আকাশের দিকে আর আল্লাহর কাছে দোয়া করলেন। মুহূর্তে ঘটল এক আশ্চর্য ঘটনা। আস্তে আস্তে সূর্য থেমে গেল, যেন আকাশে ঝুলে রইলে। সূর্য আর ডুবছে না, আলো থেমে গেল। সবাই স্তব্ধ হয়ে গেল। তাদের চোখ বিশ্বাস করতে পারছিল না। সেই সময়টা যথেষ্ট হলো কাজ শেষ করার জন্য। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব পূর্ণ করলেন, আর যখন শেষ হলো তখন সূর্য ধীরে ধীরে আবার স্বাভাবিকভাবে অস্ত যেতে শুরু করল। সাহাবারা তখন বিস্ময়ে কেঁপে উঠলেন। তারা তকবীর দিয়ে, আল্লাহু আকবার। এই ঘটনা শুধু আল্লাহর নবীর হাতেই সম্ভব। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হলো, আল্লাহ চাইলে সময়কে থামিয়ে দিতে পারেন তার প্রিয় নবীর দোয়ার পারে না। মদিনার একদিন মানুষজন দৌড়ে এসে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে খবর দিল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের এক শিশু মারা গেছে, তার মা বাবা কান্নায় ভেঙে পড়েছে। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে বাড়ির দিকে এগিয়ে গেলেন। ঘরের ভেতরে কান্নার শব্দ বাতাস কাঁপিয়ে দিচ্ছিল। মায়ের বুকের কাছে নিথর হয়ে পড়ে আছে ছোট্ট শিশু।
তার নিঃশ্বাস নেই, শরীর ঠান্ডা হয়ে গেছে। নবীজি শিশুটিকে কোলে নিলেন। তার চেহারা ছিল গভীর দয়া আর মমতার প্রতিচ্ছবি। তিনি শিশুর দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি জীবনের দাতা, মৃত্যুর মালিক, তুমি চাইলে আবার জীবন দিতে পারো। এরপর তিনি শিশুর দেহে আলতোভাবে দম দিয়ে দিলেন। সে নিথর শরীর হঠাৎ কেঁপে উঠল, চোখ খুলে গেল আর শিশু কাঁদতে শুরু করল। পুরো ঘর স্তব্ধ। কিছুক্ষণ আগে যে শিশু মৃত ছিল সে এখন জীবিত। মদিনার এক যুদ্ধে সাহাবারা তীব্র তৃষ্ণায় কাতর ছিলেন। মরুভূমির গরমে তাদের জিহ্বা শুকিয়ে যাচ্ছিল, গলায় শব্দ আটকে আসছিল, চারিদিকে খুঁজেও পানি পাওয়া যাচ্ছিল না। তখন তারা রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আমাদের পানির তীব্র প্রয়োজন, দয়া করে কিছু করুন। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের নিয়ে গেলেন এক বড় শক্ত পাথরের কাছে। সাধারণ চোখে সেটি ছিল একেবারে কঠিন, শুষ্ক, পানির কোনো চিহ্ন নেই। সাহাবারা অবাক হয়ে দেখছিলেন, এখান থেকে কিভাবে পানি বেরোবেন। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামে উচ্চারণ করে হাতের লাঠি দিয়ে পাথরে আঘাত করলেন। মুহূর্তেই এক আশ্চর্য ঘটনা ঘটল। পাথর ফেটে গেল আর সেখান থেকে কন্যার মতো পানি প্রবাহিত হতে লাগল। একবার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে এক অভিযানে বের হয়েছিলেন। পথ ছিল দীর্ঘ, মরুভূমির উত্তপ্ত বালু পায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছিল। হঠাৎ দিগন্তে দেখা দিল এক ভয়ঙ্কর কালো ঝড়। সাহাবাদের চোখ বড় বড় হয়ে গেল। তাদের মনে হলো এই ঝড় এলে তারা কেউ বাঁচবে না। বাতাস তীব্র হতে লাগলে, বালু উড়ে চারিদিকে ঢেকে গেল, ঘোড়া উট ছটফট করতে লাগল। সাহাবারা দৌড়ে নবীজির কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের ওপর এই ঝড় এসে পড়বে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শান্তভাবে দাঁড়ালেন। তিনি হাত উঁচু করে আকাশের দিকে তাকালেন, আল্লাহর নামে দোয়া করেন। মুহূর্তেই ঝড় থেমে গেল, বাতাসের গতি ধীরে ধীরে শান্ত হলো, আকাশ পরিষ্কার হয়ে গেল। সাহাবা অবাক হয়ে একে অপরের মুখের দিকে তাকালেন। শুধু ঝড় থামানো নয়, কখনো কখনো বাতাস রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ইশারায় দিক পরিবর্তন করেছে। একবার শত্রুরা মুসলমানদের চারপাশে ঘিরে ফেলেছিল। ঠিক সেই সময় প্রবল বাতাস উঠল, কিন্তু তা কেবল শত্রুদের দিকে বয়ে গেল। তাদের তাঁবু ছিঁড়ে গেল, আগুন নিভে গেল, তারা আতঙ্কে ছত্রভঙ্গ হয়ে পালালো। অথচ মুসলমানদের দিকে সেই বাতাসের কোনো প্রভাবই পড়েনি। সাহাবারা তখন বুঝলেন প্রকৃতির উপরও রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দোয়া আর ইশারার প্রভাব রয়েছে। বাতাস, মেঘ, বৃষ্টি সবকিছুই তার প্রতি অনুগত্যশীল। তাদের মুখ থেকে বেরিয়ে এলো আল্লাহু আকবার। রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কেবল সমগ্র মানুষের নয়, সমগ্র সৃষ্টির নেতা। সুবহানাল্লাহ।
মদিনার একদিন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তিনি থেমে গেলেন, কবরগুলোর দিকে গভীরভাবে তাকালো। সাহাবারা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন থেমে গেলেন? রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, এই কবরগুলোর বাসিন্দারা কথা বলছে, তারা তাদের অবস্থা জানাচ্ছে। সাহাবারা হতবাক, তারা তো কিছু শুনতে পাচ্ছে না। তখন রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বললেন, তোমরা যদি আমার মতো শুনতে পারতে তবে কান্না থামাতে পারতে না। আমি স্পষ্ট শুনছি এই কবরের অধিবাসী কষ্টে চিৎকার করছে, কারণ সে জীবদ্দশায় আল্লাহর নির্দেশ মানেনি। আর ওই কবরের অধিবাসী জান্নাতের সুখে আছে, কারণ সে আল্লাহকে মানত, আমানতদার ছিল। আরেকবার এক জানাজায় অংশ নিয়ে কবর করা হচ্ছিল। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, এই কবরের ভেতর এখন যা ঘটছে আমি দেখতে পাচ্ছি। তিনি সাহাবাদের জানালেন, কবরের ফেরেশতারা প্রশ্ন করছে, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? যে মুমিন সে উত্তর দিল, আমার রব আল্লাহ, দিন ইসলাম আর নবী মুহাম্মদ। তার কবর জান্নাতের বাগানের মতো হয়ে গেল, কিন্তু যে অস্বীকার করল তার কবর অন্ধকার ও সংকীর্ণ হয়ে গেল। সাহাবারা ভয়ে কেঁপে উঠলেন, তাদের চোখ ভিজে গেল। তারা বুঝলেন কবর কোনো নিস্তব্ধ ভূম নয়, বরং তা হলো প্রথম আখিরাতের দরজা। এই ঘটনা প্রমাণ করে দিল রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শুধু পৃথিবীর দৃশ্য নয়, অদৃশ্য জগতেরও খবর জানতেন, যেটি আল্লাহ তাকে জানাতেন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা যে ঘটনাগুলো শুনলাম, কখনো চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, কখনো নবী আলোয় ভ্রমণ করেছেন, যা আজকের ভাষায় টাইম ট্রাভেল, লাইট স্পিড যাত্রা।